তো বন্ধুরা আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম, আর এটা হচ্ছে আগামীকালে যে ডাল বসিয়েছি আর এই মাছ দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি করেছিলাম। কালকে আর ভিডিও করা হয়নি, কেননা ফোনটা সব মেয়েরা নিয়েছিল বলে কালকে আর ভিডিও করা হয়নি। তা এটা আবার আজকের, কালকে ছিল বৃহস্পতিবার, আজকে শুক্রবার। শুক্রবারে আমরা নিরামিষ খাই আর কি, প্রতি শুক্রবারই। আর এদিকে দেখো ভাত ফুটে গেছে। আর এই যে ঢেঁড়স কুচিয়ে রেখেছি, এটা হচ্ছে সরষে বাটা দিয়ে আর টক দই দিয়ে করব। আর দেখো আমি ডালটা আমি টকের ডাল করেছি আম দিয়ে, বেশ খেয়ে সবাই বলছিল বেশ ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আর ডালটা কী বলতো একটু কম ছিল তো, তো সবাই খেয়ে নিয়েছে, আমি লাস্টে আমারই হয়নি আর কি। যাই হোক আমরা না হলেও চলবে আর কি। আমি শুধু ঢেঁড়স দিয়ে আর ওই বড়া হয়েছিল, বড়া দিয়েই খেয়ে নিয়েছি। তো আমি এখন ঢেঁড়সটা একটু ভাজা ভাজা করে নেবো আর কি, ভেজে তারপরে আমি শিলে ওদিকে কাঁচা লঙ্কা আর সর্ষে আমি বেটে নিয়েছি। কেন অল্প অল্প সর্ষে হলে মিক্সারে হয় না আর কি, গোটা গোটাই রয়ে থাকে, সেই জন্য আমি অল্প কিছু হলে শিলেই বাটি। আর দেখো এদিকে চাপা দিয়ে দিয়ে আমি করে নিচ্ছি। আর আজকে যেহেতু গুড ফ্রাইডে, আজকে মেয়েদের সব স্কুল ছুটি। আর আগামীকাল সন্ধ্যে তো কী ঝড় বৃষ্টি তোমাদের ওদিকে হয়েছিল কিনা অবশ্যই জানাবে। আর এদিকে দেখো ঢেঁড়সটা আমার হয়ে গেছে, আর একটু এই গেবি গেবি মতন এরকমই নামিয়ে দেবো, খেতে বেশ ভালো লাগবে। আর এদিকে দেখো আলু কুচিয়ে আর আলুটা ওই ঝুরি ঝুরি করে কেটে নেওয়া হয়েছে। তো শাশুড়ি মা বললো, মানে আমাদের পাশে একটু, মানে এমনি বসানো হয়নি, এমনি কুমড়ো গাছ হয়েছিল, বলছে যে কুমড়ো গাছ, কুমড়ো শাকের একটু পাতা দেবো, ঠিক আছে দিয়ে দাও। তো এটা শাশুড়ি মাই কুচিয়ে দিচ্ছে আর কি। পাতাটা বেশ ভালোই হয় সব একসাথে মাখলে, কাঁচা লঙ্কা কুচি করে বেসন দিয়ে, আর একটু কী বলতো ওই কী মশলা বেশ বলে, বিরিয়ানি না, বিরিয়ানি নয়, আলুর দমের মশলা এসব দিলে বেশ সুন্দর খেতে লাগে। দেখো সব কিছু এতে দেওয়া হয়ে গেছে। এবার সামান্য জল দিয়ে ভালো করে মাখা মাখা হবে। আর একটু এর সাথে চালের গুঁড়িও অ্যাড করে নেবো। চালের গুঁড়ি অ্যাড করে নিলে কী বলতো একটু বেশ মুচমুচে মতো হয়। আর এতে একটু টমেটো কুচিও দিয়ে দেবো। টমেটো কুচিও দিলে আরও সুন্দর হয়। টমেটোগুলো যখন মুখে পড়ে বেশ সুন্দর লাগে। তোমরা এইভাবে খেয়ে দেখবে খুব সুন্দর লাগে। আর আমার বড় মেয়ে তো এই হলে তো আর কিছুই চায় না আর কি।
আর তোমাদের বলেছিলাম আগামীকাল ঝড় বৃষ্টি, আর আগামীকাল আমাদের সাবান ওঠার কথা আর কি। তো কালকে তো সন্ধ্যে পর্যন্ত দেখছি 7টার সময় করে ঝড় বৃষ্টি থেমে গেছে। তারপরে আবার গাড়ি, সাবানের গাড়ি তো রাত্রে করে আসতে বললাম 9টায় করে। তো তুলতে তুলতে সাবান তুলতে তুলতে তো 11:30 বেজে গেছে। তারপরে 11:30টাতেই খেলাম। তো ওই জন্য এখনও মেয়েরা ঘুমাচ্ছে, মেয়েরা এখনও টিফিন করেনি। ওরা একেবারেই আমি ভাত বসিয়ে দিয়েছি, আর একেবারেই তোরা ভাত খেয়ে নিবি। ডাকিও নি, ওরা বলেছে একদম ডাকবে না মা। ঠিক আছে, আমরা নাকি ওদের ঘুমাতে দিই না, ঠিক আছে, ঘুমা কতক্ষণ ঘুমাবি। তো যাই হোক, দেখো সুন্দর করে মেখে নিচ্ছি। তারপর এদিকে ওরা উপরে এখন শুয়ে আছে। তারপর আমার ছোটো মেয়ে উঠে স্নানে ঢুকেছে। তো স্নানে ঢুকলে কী বলতো, নিচেতে তো পাইপ আছে, পাইপে জল পড়লে বোঝা যায় যে কেউ ঢুকেছে স্নানে বা যা হোক কিছু বাথরুমে ঢুকেছে বোঝা যায়, কেননা নিচে জল পড়ে, আমাদের রান্নাঘরে এখান দিয়ে পাইপ আছে, ঠিক বোঝা যায়। তো জল পড়ছিলো, সাবান জল পড়ছিলো দেখে আমার শাশুড়ি বলে যে উঠেছে নিশ্চয়ই, যে স্নান করছে জল পড়ছে, আমি নিশ্চয়ই যে তাহলে একজন দুজনের মধ্যে একজন যে উঠেছে। তো দেখো ভালো করে এটা মেখে নিয়েছি, মেখে নিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে মচমচে করে ভাজবো ভালো করে। আর টকের ডালটাও হয়ে গেছে।
ভাত খাবি?
আর কি বলতো, শরীরটাও খুব একটা খারাপ আমারও আজকে, মানে অত সাবান বয়ে তো গায়ে এত ব্যথা। তো আজকে ভেবেছিলাম ডাক্তারের কাছে যাব, মানে হাসপাতালে। ভাবলাম যে হাসপাতালে আউটডোর বন্ধ কিনা, আর যাওয়া হয়নি। তো আগামীকাল অবশ্যই যাবো আর কি। শরীরটা খুব খারাপ, মানে ঘরেতেই ওই এটা ওটা ঠিক করে ট্রিটমেন্ট করে আছি, কিন্তু দেখছি যে ভালো হচ্ছে না। তো একবার ডাক্তার দেখিয়ে নেবো ভাবছি। শরীরটা লোকে দেখলে বুঝবে না, কেননা কাজ তো করতেই হবে বলো, কাজ না করলে হয়? কিন্তু শরীরের যে কষ্টটা সে যার হয় সেই বোঝে। তো দেখো আমি বেগুনটা দিয়ে দিয়েছি, বেগুন আমি একটু কড়া কড়া করে ভাজা করে নেবো।
পুরো।
তো দেখো আমার ভাজা হয়ে এসেছে। তো তারপরে আমার আবার ছোটো মেয়ে এসে গেছে, এসে গিয়েই ও দাঁতটা মেজে আগে ফোনটা নিয়ে নিয়েছে। আমি না আজকে আর ফোন দেবো না, কালকে আমার ওই করে ভিডিও হয়নি, এই তো এতক্ষণ ঘুমালি, আবার এসি ফোন বইটা নিয়ে বস। তো যাই হোক ফোনটা আর দিইনি। তো আমি দেখো সুন্দর করে ভেজে নিচ্ছি। আর বড় মেয়ে এখনও ওঠেনি, বড় মেয়ে উঠলেই তোর গরম গরম 2-3টে উঠে যাবে আর কি। তো যাই হোক আমিও গরম গরম একটা খেয়ে নিই আর কি, বেশি তো আর খাওয়া যায় না, কেন সকলে মিলে খাওয়া হবে আর কি।
তো দেখো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর ভাতও তারপরে খেয়ে নিয়েছি, তোমাদের আর ওইটা ভিডিও করা হয়নি ভাত খাওয়ার ভিডিওটা। তারপর ভাত খাওয়ার পর আমি অনেক কাচাকুচিও করেছি, করে ছাদে দিয়ে এসেছি। ছাদে দিয়ে এসে আর কি বলতো, আমার স্ট্যান্ডটাই আজকে ভেঙে গেছে আমার। তো এসে দেখলাম যে বড় মেয়ে সবার জন্য দই বাটিতে বাটিতে করে রেখেছে, এসে আবার দই খেলাম। খেয়ে তারপর আবার একটু শোবো।